সুখবর, আজ জীবন জাগ্রতী সেবা সংস্থা থেকে প্রদীপ কুমার শর্মা, যিনি ফাউন্ডার এবং ডিরেক্টর ডক্টর পণ্ডিত আচার্য মিথুন শাস্ত্রীজিকে চাণক্য ন্যাশনাল লিডারশিপ অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ সম্মানে সম্মানিত করলেন। গুরুজির জ্যোতিষশাস্ত্রে অগাধ প্রতিভা এবং দেশে ও বিদেশে প্রচুর মানুষ উপকৃত হওয়ার জন্যই গুরুজিকে চাণক্য ন্যাশনাল লিডারশিপ অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ সম্মানে সম্মানিত করা হল। সুখবর, আজ জীবন জাগ্রতী সেবা সংস্থা থেকে প্রদীপ কুমার শর্মা, যিনি ফাউন্ডার এবং ডিরেক্টর ডক্টর পণ্ডিত আচার্য মিথুন শাস্ত্রীজিকে চাণক্য ন্যাশনাল লিডারশিপ অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ সম্মানে সম্মানিত করলেন। গুরুজির জ্যোতিষশাস্ত্রে অগাধ প্রতিভা এবং দেশে ও বিদেশে প্রচুর মানুষ উপকৃত হওয়ার জন্যই গুরুজিকে চাণক্য ন্যাশনাল লিডারশিপ অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ সম্মানে সম্মানিত করা হল। সুখবর, আজ জীবন জাগ্রতী সেবা সংস্থা থেকে প্রদীপ কুমার শর্মা, যিনি ফাউন্ডার এবং ডিরেক্টর ডক্টর পণ্ডিত আচার্য মিথুন শাস্ত্রীজিকে চাণক্য ন্যাশনাল লিডারশিপ অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ সম্মানে সম্মানিত করলেন। গুরুজির জ্যোতিষশাস্ত্রে অগাধ প্রতিভা এবং দেশে ও বিদেশে প্রচুর মানুষ উপকৃত হওয়ার জন্যই গুরুজিকে চাণক্য ন্যাশনাল লিডারশিপ অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ সম্মানে সম্মানিত করা হল।